No, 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 no.
এ রে, একশো টাকা হইলো, আমি তো মাল কিনে খেয়ে ফেলাইছি।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, Hello, শুনতে পাচ্ছ?
No, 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 no.
খা খা চুষে চুষে খা।
কোন মাধ্যমে হ্যাঁ masud, হ্যাঁ রুগী চলে যাচ্ছে মানে? হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি আসছি। হ্যাঁ আমি চেম্বারে চলে আসছি, ওর বাইন্দে থ, রুগী আশপাশে যে কটা পাবে সব বান্ধে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আস।
ये फंस गया सी एम।
হ্যাঁ রুগী পাইয়ে গেছি রে, রুগী পাইছি।
এই রে আঝুরা ডাক্তার, আমি মরিস।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
No, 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 no.
এই আমার অ্যাসিস্ট্যান্ট masud কনে গেল? আমার চেম্বার ফেলেছে, কনে গেল?
No, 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 no.
শালা চেম্বার থেকে masud কনে গেল? আমার কোটি টাকা চেম্বার পড়ে রয়েছে আর masud নেই। masud,
masud রে! স্যার আমার ডাকছিলেন, আমি একটু নিচে পায়া সাফ করছিলাম, পায়াটা একটু শোনা নড়ছিল।
ও তাও ভালো, আমি ভাবছিলাম যে তুই কি না কি করছিলি। যাক, পায়াটা তো পরিষ্কার করেছিস। আরে masud, রুগীর পরিবেশ এত খারাপ কেন? রুগী কোথায়?
স্যার ওই চার পাঁচজন রুগী আইলো, আমি নিজেই দেখে দিয়েছি, ভাবলাম যে আপনি আসবেন কখন, আমি দেখিয়ে ছাড়িয়ে দিই।
masud তুই কামটা কি করেছিস? ডাক্তার আমি না, তুই তুই সব রুগী দেখে দিলি, আমি কি দেখবার? আমি যে লক্ষ টাকা খরচ করে আমি হচ্ছে গিয়ে ডাক্তার হয়েছি, আমি কোনো জায়গায় পাশ করতে পারিনি জানিস। এই ডাক্তার হতে যেয়ে সব জায়গায় ঘুষ দিয়ে দিয়ে আজ আমার ডাক্তার হওয়া লেগে, তুই সব রুগী দেখে দিয়েছিস।
স্যার আপনি আমায় কান্দেন না, আমারও কান্দা চলে আসছে, আমি না একটু ভুল কাজ করেছি। তাহলে আপনি আমায় কানবেন, আপনি তো বুঝিয়েও করতে পারেন।
এই দেখেছিস দেখেছিস, যা ভিজিট হয়েছে টাকা কয়টা দে। আর তুই তো জানিসই যে আমার রুগী না দেখতে পারলে হাতের মধ্যে কামড়ায়। আমি মনে করছি যে রুগী আইছে দেখ যাইয়ে, তুই কাম টুক করলি কি কদিন masud?
এ রে একশো টাকা হইলো, আমি তো মাল কিনে খেয়ে ফেলাইছি।
ডাক্তার, আমি ডাক্তার, ডাক্তার, আমি
No, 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 no.
কি হয়েছে শোনা তোমার? ও জ্বর হয়েছে, প্যারাসিটামল দুই বেলা খাও, যে কোনো ওষুধ প্যারাসিটামল দুই বেলা।
দেখো দিনে রুগী মরিয়া যাচ্ছে, আর ওইদিকে কোনো কোনো কথা কইয়াই যাচ্ছে। ডাক্তার ভাবির সাথে পরে কথা কইয়া নেই, এদিকে রুগী মরিয়া গেল, রুগী মরিয়া গেল।
কিরে রুগী কই?
নিচে নিচে নিচে, এই যে এই যে,
তোল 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 তোল। রুগী ভারী রে।
বসো বসো।
এ তোর কি সমস্যা হয়েছে? আমার কাছে কোনো রুগী এসে তো ফিরে যায় না, তোর কি হয়েছে?
ডাক্তার, সেদিনকে দিলাম ওই পুলিশে বাড়ি মেরে নিয়ে ডাক্তার।
এ masud, একদিনে পুলিশের কোনো মায়া দয়া আছে? কইরে আসটা কি চামড়াটা? আহারে আহা, তুমি ভালো জায়গায় এসো, আমার কাছ থেকে কোনো রুগী আজ ফিরে যাইতে পারিনি।
আমার তো
ডাক্তার।
হে masud, এই রুগী কইনটা আমি তো বুঝতে পারছি না।
স্যার এই পাশে। আমিও তো বুঝতে পারছি না।
রোগী আমার ফুলা, আমার ফুলা কই রে?
আব্বা আবার তোলো আব্বা, আমি কি বাস পানে আর?
বাজান তুমি একটু রেস্ট নাও, আমি ডাক্তারের সাথে কথা বলে নি।
এই masud, তুমি ট্রিটমেন্টের ব্যবস্থা করো। আচ্ছা চাচা, এই রুগীর নাম কি বলুন?
মকলেশ খন্দকার।
তা চাচা আপনার নাম কি?
আমার নাম মালেক খন্দকার।
বয়স কত?
ওই বয়স আর কত হবে, আমার বারো আর আমার ছেলের বয়স ওই বাইশ কি তেইশ এরম একটা হবে।
এ masud, এ চাচার বয়স বারো আর এ ছেলের বয়স বাইশ, এ তো পরকিয়া করলে সম্ভব নয়। কি করে কি করছে চাচা? চাচার মাথা ঠিক আছে?
স্যার আমিও তো বুঝতে পারছি না, মারলে আমার ধরা করলো নাকি সবাই ভুল ভাল বকছে। হ্যাঁ
ও চাচা যা হয় হোক, বয়স টয়স হোক, তা কথা আছে চাচা, তা ভাবির নাম কি?
হ্যাঁ কইলে চাচা, আর ভাবির নাম শুনছো? তুমি ভাবির নাম শুনে কি করবা? প্রেসক্রিপশন লাগো, রুগীর চিকিৎসা দাও তাড়াতাড়ি।
চাচা তুমি কি রাগ করছো? প্রেসক্রিপশন লিখতে গেলে এসব শুনতে হয় না, রোগীর আমি ওষুধ দেবো কি অনুযায়ী কও দিনি।
No, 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 no.
দেখো দিদি, আমার ছেলেটা মুড়িয়ে বেঁচে গেল, তাড়াতাড়ি দেখো ডাক্তার, তাড়াতাড়ি আমার ছেলেটার বাঁচাও ও ডাক্তার।
হে masud,
আর দেখেছেন?
তুই কি রোগীটার মাইরে ফেলতে যাচ্ছিস?
না, ও ছিঁড়ে দাঁড়াতে পারছে না তো।
তোর কিন্তু ছেলে ফেলবা না, মানে তাড়াতাড়ি চিকিৎসা দে।
কি আমি বাই দেবো, ও তো বসতেই পারছে না।
তো ওই হচ্ছে গে, তুমি বিয়ে করেছো তো চাচা?
এই শালার ডাক্তার, আমি বিয়ে করিনি মানে? তাহলে আমার ছেলে এসলো কানতে? শালা তোর তাকে, শালা শালা তোর তাকে, শালা রুগী না, আমার নাম শুনছিস, আমার বউর নাম শুনছিস, আমার নানা বাড়ি শুনছিস।
No, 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 no.
কিরে masud, হে মরা মেরে খুনের দায় হবার নাকি আমরা? এ চাচার
স্যার আপনার জন্য আমি জীবন দিয়ে দিতে রাজি, আপনার গায়ে হাত দিচ্ছে, আপনি বুঝতে পেরেছেন? থাক, আর বেশি রাখার দরকার নেই, বসেন।
ওরে চিকিৎসা দিয়ে নাকি ছাড়।
ও ও
ও চাচা masud, এই মেডিসিন নিয়ে এসো, মেডিসিন নিয়ে এসো।
বাপু যাই ভুল বুঝাবুঝি হয়েছে, এবার তুমি আমার পোলাটার দিকে একটু বাঁচাও দিনি বাপু। মূল্য যে স্যামরাটা মূল্য তাড়াতাড়ি বাঁচাও, ওর একটা মাত্র ছেলে বাপু।
ঠিক আছে চাচা, প্রেসক্রিপশন আর লেখছি না, এবার তোমার ছেলের একটা চিকিৎসা দিয়ে দিচ্ছি আমি।
বস, রোগীর পাইকিয়ে দিয়েছি, ঢক করে সুন্দর করে দেন। ডাক্তার ডাক্তার
এই, masud, ওর কি রোগের সমস্যা দেখ।
ডাক্তার আমার কোনো সমস্যা নেই, আমি এমনি আইলাম।
masud ধর, রোগী ধর মানলো।
No, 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 no.
আমরা হইলো আধুরা ডাক্তার, আমাদের কাছে এই সুই ছাড়া বিকল্প কোনো চিকিৎসা নেই। বাসা, তুমি তুমি যেখানেই পলাও না কেন কোনো পার পাবা না। এই সুই তোমার ন্যায় লাগবে বাসা, এই সুই তোমার ন্যায় লাগবে।